ভিডিও দেখে তো বুঝতেই পারছেন আজকে আমি আপনাদের সাথে চিকেন সিক্সটি ফাইভের রেসিপি শেয়ার করব। চিকেনের অনেক রেসিপির মধ্যে আমার অনেক ফেভারিট একটা রেসিপি হচ্ছে চিকেন সিক্সটি ফাইভ। আপনাদের কোনটা জানাবেন কিন্তু। আসসালামু আলাইকুম সবাইকে, Dilumna's Vlog থেকে স্বাগতম। প্রথমে আমি চিকেনকে ছোট ছোট কিছু টুকরো করে নিয়েছি, বুকের দিকের অংশটাই নিয়েছি, শুধুমাত্র যে ব্রেস্ট পিস নিয়েছি ঠিক তেমনটাও না। প্রথমে দিয়ে দিচ্ছি কিছুটা লেবুর রস, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, কারি পাতার চপ, দুই টেবিল চা চামচ টক দই, এক চামচ গোলমরিচের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ জিরা, এক চামচ লবণ। আমার লাল মরিচের গুঁড়াটা কাশ্মীরি ছিল না, তাই একটু রং আসার জন্য আমি ফুড কালার ব্যবহার করছি। আপনারা যদি কাশ্মীরি ব্যবহার করতে পারেন তাহলে ফুড কালার ব্যবহার করার দরকার নেই। সব কিছু ভালোভাবে মেখে তিরিশ মিনিটের জন্য বা এক ঘন্টার জন্য রেস্ট করতে দিয়ে দিব। অনেকেই চালের গুঁড়া এবং কর্নফ্লাওয়ার দেওয়ার পরে চিকেন রেস্ট করতে দেয়, যেটা করা মোটেই উচিত না, কারণ এটা করলে আপনার চিকেন কখনো ক্রিস্পি হবে না। এক ঘন্টা পর আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ডিম, ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি ওয়ান ফোর্থ কাপের মতো কর্নফ্লাওয়ার এবং ওয়ান ফোর্থ কাপের মতো চালের গুঁড়া ভালোভাবে মিশাবো। আপনি যদি ইন্ডিয়ার তামিলনাড়ু, চেন্নাই বা ব্যাঙ্গালোরের দিকে যান তাহলে প্রতিটা মোড়েই না মোটামুটি চিকেন সিক্সটি ফাইভের দোকান দেখতে পাবেন। চিকেন সিক্সটি ফাইভের এত বেশি পরিমাণে ভেরিয়েশন হয়েছে, অথেন্টিক চিকেন সিক্সটি ফাইভের একুরেট রেসিপি পাওয়াটা অনেক কঠিন, কিন্তু প্রতিটা স্টলের চিকেন সিক্সটি ফাইভই খেতে কিন্তু অনেক মজাদার। কর্নফ্লাওয়ার এবং চালের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখা চিকেনটা আমি এখন ডিপ ফ্রাই করে নিচ্ছি। প্রথম দিকে আমি চুলার আঁচটা একটু ছোট রেখেছি, এরপরের দিকে আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে চিকেনটাকে একদম ক্রিস্পি করে নিয়েছি। অথেন্টিক চিকেন সিক্সটি ফাইভটা ড্রাই এবং ক্রিস্পি হয়, তাই আজকে আমি আমার চিকেন সিক্সটি ফাইভটাও ড্রাই আর ক্রিস্পি রাখবো। অনেকে অবশ্য একটু সস দিয়েই টচ করে থাকে, আমি এভাবে করছি না। তবে অনেকে টমেটো সসের সাথেও এটাকে একটু টচ করে থাকেন, আবার অনেকে একটু লেবুর রস আর একটু চিনি অ্যাড করে থাকেন একটু ডিফারেন্ট ফ্লেভারের জন্য। যেহেতু আমরা আজকে একটু অথেন্টিক রাখার ট্রাই করছি, তাই ড্রাইটাই করছি। প্রথমে আমি এখানে সামান্য তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি রসুন, আদা, আর রসুন আদার ঘ্রাণটা একটু ছাড়লেই দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং কারি পাতাটা। কারি পাতা ছাড়া সাউথ ইন্ডিয়ান খাবার যেন ইনকমপ্লিট। আর এই চিকেন সিক্সটি ফাইভ তো চিন্তায় বাইরে। তারপর ভেজে রাখা চিকেনটা দিয়ে দিব।
এটা নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিব গোলমরিচ। ব্যাস, রেডি হয়ে গেল আমাদের মজাদার এই চিকেন সিক্সটি ফাইভ। বাইরে থেকে ক্রিস্পি, ভেতর থেকে জুসি, টক ঝাল, অসম্ভব মজাদার এই চিকেন সিক্সটি ফাইভ কিন্তু বাসা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর কারি পাতা যদি না থাকে তাহলে কারি পাতা এনেই রান্না করবেন, কিন্তু কারি পাতা ছাড়া কিন্তু চিকেন সিক্সটি ফাইভ রান্না কখনো কমপ্লিট হয়ই না। যাই হোক, আমার রান্না তো শেষ। আমার তো খেয়ে অসম্ভব ভালো লেগেছে। আপনারা যদি রান্না করেন তাহলে জানাবেন কিন্তু কেমন হয়েছে। আজকে তাহলে এখানেই রাখছি, নেক্সট কোনো ব্লগে দেখা হবে। আর আমার চ্যানেলটা যদি ফলো না করে থাকেন ফলো করে দিন। ধন্যবাদ।